নেটকবিতা_২২ বিভাবসু। অসামান্য এক নারী আর মায়াবী এক সন্ধ্যা। সন্ধ্যার তীর ঘেঁষে একটা ঢেউ সোহাগী নদী। এর চেয়ে লোভনীয় প্রাণবন্ত আর কি হতে পারে? নদী কখনো মিথ্যে বলে না, নদী কখনো আপোষ করে না। নদী শুধু খুব নেফ্রিতে একা হতে থাকে। নদী শুধু গুটি গুটি পায়ে হারিয়ে যায় কত উপকথার ভিড়ে। সন্ধ্যা সে আনুপূর্বিক কুটো অভিলাষে ফিরে ফিরে আসে। সন্ধ্যা কেবলই রহস্যময়তায় ডুবে থাকে। সন্ধ্যা কেবলই চাঁদ অভিলাষে পুড়ে যেতে থাকে। আর তার কষ্টে বিধুর নদী গেয়ে ওঠে বিষণ্ণতার চিক চিক। এরপরই নারীটি অলোক সামান্য হতে থাকে, সভ্যতা রাষ্ট্রে অনুষঙ্গে নদীর সাথে মিশে যেতে থাকে। যে কোনো যাওয়াই তাই বর্ণাঢ্য, তাই যে কোনো যাওয়াই বিধুর হয়ে ওঠে। আশ্চর্য, একজন পুরুষ কখনোই অলোক সামান্য হয়ে ওঠে না।